বাবা রে, দুদিন বৃষ্টির পরে ফাইনালি রোদ্দুরের মুখ দেখতে পেয়েছি, সূর্য মামাকে দেখতে চলে এসেছি। আর পুরো ছাদ ভর্তি কাচাকাচি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম যদি ছাদ ভর্তি জামা কাপড় থাকে মেলা, আমার ভীষণই ভালো লাগে লুকোচুরি খেলতে, সেটা তোমাদের সঙ্গে হোক চাই অন্য কারোর সঙ্গে। তোমাদের সঙ্গেই লুকোচুরি খেলছি আর ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। কারণ দুদিন পরে রোদ্দুর দেখার পরে, মানে সূর্যি মামাকে দেখার পরে মনটা পুরো বেশ পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো আজকের মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে ছিল রান্নায় কচুর শাক। মা এনেছে কচুর শাকটা, সেটা ভালো করে কেটে ধুয়েও রেখেছিল। রাঙা আলু দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে জল দিয়ে। তারপরে ঘরে ছিল একটুখানি মাছের এই মাথার কানগুলো, সেইগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজতেও বসিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে আমি কড়াইতে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটুখানি হালকা মতো ভাজা হয়েও গেছে, তার মধ্যে দিয়ে দেবো আমার সেদ্ধ করে রাখা কচু শাক আর রাঙা আলুটা। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি বলতে চাই, তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইবারে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে কচুর শাকটাকে নেড়ে চেড়ে আলুগুলোকে ঠেসে ঠেসে দেবো যাতে শাকের সঙ্গে পুরো মিলিয়ে যায়, একদম বোঝাই না যায় কিছু দিয়েছি এর মধ্যে। তো শাকের কালারটাও খুব সুন্দর আসবে আর খেতেও বেশ টেস্টি হয়, যার জন্য এইভাবে রাঙা আলুটা প্রত্যেকবারই দিয়ে থাকি। এবার হালকা কষানো হয়ে এলেই মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নাঘরে আসতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে আমি দুপাশে রান্না বসিয়ে দিয়েছি। মাছের মাথাটা দেওয়া হয়েছে বলে কচুর শাকটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। আর এই পাশের তরকারিটাকেও নাড়ছিলাম, মানে দুপাশে দুটো হাত দিয়ে কিন্তু রান্না চলছিল। তো তোমাদের কেমন লাগে কচুর শাক খেতে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আমাকে। আর এদিকে শাকের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি চিনি। যতই কিছু দেওয়া হোক না কেন দেখবে একটুখানি চিনি না দিলে স্বাদ কিন্তু ফিরে আসে না তরকারির। তারপরে আমি শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম জিরে, সেটা শিলে গুঁড়ো করে নিয়েছি আর শাকের মধ্যে দিয়ে দিলাম ছড়িয়ে। এবার বেশ করে নাড়িয়ে চাড়িয়ে আমি শাকটাকে কিন্তু নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর ওপাশের এবার তরকারিটা দেখি কেমন হলো, সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা। এইটা দিলে কালারিং হয় প্লাস টেস্টফুল আর অনেক হেলদিও হয়, এতে সবাই ভালোভাবে খেয়েও নেয়। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।